Yeah! Assalamu alaikum. What's up everybody? Hope you all are well. This is Syed Mohammad Inamul Islam and you watching Aka Baka Rasta YouTube channel. So let's start this video. মাগরিবের আজানের টাইম হয়ে গেছে আর এখন বাইরে হয়েছি আমি ব্লগ করার জন্য। আসলে আজকে একটা অ্যাজ ইউজুয়াল একটা ব্লগ দেওয়ার ইচ্ছা ছিল, তো ভিডিও শ্যুট করার জন্য আগে থেকেই বাইকের হেলমেটের মধ্যে ক্যামেরা ট্যামেরা মাউন্ট করে রাইখে গেছি দুপুরবেলায়, বিকেলে আইসা শটটা দিব, বাট একটু দেরি হয়ে গেছে। এখন মাগরিবের আজান দিতে আর দশ মিনিটের মতো বাকি, কিন্তু ইচ্ছা যেটা ছিল সেটা তো পূরণ করতেই হবে। যদিও একটু প্রবলেম হয়েছে, আপনারা একটু অন্ধকার অন্ধকার দেখবেন, আর বিকেলবেলা গেলে হয়তো ফুটেজটার একটু ক্লিয়ার আসতো। আর এখন যে ভিড়টা দেখতে পাচ্ছেন এটা সন্ধ্যার পর থেকে এদিকে থাকে, মানে পাঁচটার সময় মিল ফ্যাক্টরি ছুটি হওয়ার পরে এই দিকটাতে একটু ঝুটঝামেলা থাকে। এখন আসল কথাই বলা হয় নাই যে আমি আসলে যাচ্ছি কোথায়। আমি যাচ্ছি অনেক দূর। আমাদের এখান থেকে আমরা সবসময় যে জায়গায় গিয়ে থাকি সেটা হচ্ছে মাওনা চৌরাস্তা। এটা মানে আজকে সকালেও গেছিলাম, এখন আবার যাইতেছি। অনেক দূর বললাম, জোকসে পার্ট। তোমার এই সাইড আমি দিব না। আসলে মাওনা চৌরাস্তা আমার এখান থেকে মাত্র তিন কিলোমিটার। যে কোনো ধরনের প্রয়োজনে মাওনা চৌরাস্তায় যাই। এই যে একটা জিনিস দেখতে পারতেছেন, এখানে যে রাস্তার মধ্যে ব্যাডমিন্টন খেলার যে কোর্টগুলো তৈরি করা হয়েছে, এগুলা এই রাস্তার মধ্যে দুই তিনটা বানানো হয়েছে। এগুলাতে যথাসম্ভব রাত বারোটার পরে তেল্লা চোরাই খালি মিস কল মারে, মানে ওরা এখানে ব্যাডমিন্টন খেলে। আমার পিছনে একজন পিলিয়ন আছে, আমার একজন বরিশালের মামু, রশিদ মামু। তো মামুরে নিয়ে নিছি, আমার কিছু জিনিসপত্র আনতে হবে মাওনা চৌরাস্তা থেকে। আর জ্যাকেটটাও খুলে রেখে গেছি, এখনই ঠান্ডা লাগতেছে, আসার সময় আরও ঠান্ডা লাগবে। এখন এই ঠান্ডার মধ্যে কেন জ্যাকেট খুলছি, কারণ যাইতে যাইতে আজান দিয়া দিবে, অজু করতে হবে, নামাজ পড়তে হবে। এই জ্যাকেট খোলা আর অজু করা এটা অনেক একটা হেসেল হয়ে যায়, এই জন্য একটু ঠান্ডা সহ্য করা ভালো। তারপরেও এই জ্যাকেট খুইলা টুইলা জুতা টুতা খুইলা এগুলো ভালো না। আমার জুতা তারপরে জ্যাকেট সব আমি খুইলা রেখে আসছি। এখন আমার স্লিপার পরা আর শার্ট পরা, আর সন্ধ্যার সময় আমি বের হইছি, মানে পাগলের একটা লেভেল আছে। আমি মোটামুটি ভালো লেভেলের মধ্যেই আছি মনে হয়। এই যে না, এরা হচ্ছে ফার্স্ট লেভেলের, এরা একদম হাফাতা গেঞ্জি পইরা শীতের মধ্যে বের হয়ে গেছে। এরা আমার থেকে আরেকটু আপডেট লেভেলের। আমার তো তো ফুল হাতা শার্ট। মেয়েটা বাঁকা করে চুল বাঁধে প্রেম করে, দেখো ছেলেটাও পরে ফুল হাতা শার্ট। এটা একটা তপুর গান, আমার খুব ফেভারিট একটা গান ছিল এক সময়ের। সব কিছুরই একটা সময় থাকে। আমি এই ছোট্ট জায়গাটুকু দিয়ে আমার জায়গাটা নিয়ে নিই। শীত পড়ছে হচ্ছে পঞ্চগড়ের ওইদিকে। আজকে পেপারে দেখলাম যে আট দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, মানে আট ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার মধ্যে মানুষ কিভাবে বসবাস করতেছে ওরাই জানে। আর ওরা তো সবসময় ওই ধরনের আবহাওয়াটা শীতের মধ্যে দেখা অভ্যস্ত, ওদের তেমন কোনো সমস্যা হওয়ার কথা না। ওরা ওই প্রিপারেশন নিয়েই থাকে যে এই সময় কাজ কাম বাদ, এই সময় খালি টুকটাক কিছু কাজ কাম করবে আর খাওয়া দাওয়া করবে আর বাসায় ঘুমাবে। হইতে পারে এরকমটা, আমি একজনের কাছ থেকে শুনছি আর কি, I am not sure. মাঝে মধ্যে বাইকের পাওয়ারটা খুব বেশি মিস করি, যেমন এখন একটা টার্ন নেওয়াটা খুবই ইজি হইতো যদি আমার বাইকের সিসিটার একটু বেশি থাকতো, বাট এখন একজন পিলিয়ন নিয়ে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি একটা বাইক দিয়ে হঠাৎ করে যে কোনো একটা টার্ন নেওয়াটা একটু ডিফিকাল্ট। আমার সিস্টেম হচ্ছে যখন যেটা মনে পড়ে তখন সেটা করতে হবে। যেমন আজকে দুপুরবেলায় গেছি এখানে আমার শোরুম থেকে, ওইখান থেকে যাই বাসায় যা বাইক ওয়াশ করছি। বাইক ওয়াশ করার জন্য আমার পাম্প থেকে একটা আলাদা পানির লাইন বের করা, ওইটা করতে করতে প্রায় আসরের টাইম হয়ে গেছে। তখন আসরের নামাজ পড়ে আইসা তারপরে দুপুরের খাবার খাইছি। দুপুরের খাবার বিকেলে খাওয়া হয়েছে। আর এখন হচ্ছে বিকালের যেই জায়গায় যাওয়ার কথা, যে শিডিউলটা রাখছিলাম সেটা হয়ে গেছে সন্ধ্যার সময়। তো এরকমভাবেই চলে। আর আমার কাছে মনে হয় না যে খুব বেশি টাইম টু টাইম সব কিছু করার আমার খুব দরকার আছে, কারণ আমি এমন কোনো ইম্পর্ট্যান্ট মানুষ না যে আমার প্রতি সেকেন্ডের মূল্য এত টাকা, ঠিক আছে? হয়তোবা কোনো এক সময় যদি আমি ওইরকম একটা পজিশনে যাই, আল্লাহ যদি নেওয়ায়, তাহলে হয়তো এটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। দেখেন আমরা যতই চেষ্টা করি যে আমরা সব কিছু একটা ডিসিপ্লিনের মধ্যে চলবো, ডিসিপ্লিন কিন্তু মানুষের ইচ্ছাকৃতভাবে হয় না। ডিসিপ্লিন এক হচ্ছে স্কুল কলেজ এগুলাতে, তারপর আর্মিতে, এগুলাতে হচ্ছে কমান্ড অনুযায়ী হয়ে থাকে। আর দ্বিতীয়ত আরেকটা জিনিস হচ্ছে ডিসিপ্লিন আপনার লাইফের নিজের একটা নিজের লাইফের কমান্ডে হয়ে থাকে। ডিসিপ্লিন সবসময় কারো না কারো কমান্ডে হয়। ডিসিপ্লিন আপনি কখনোই নিজে নিজে হইতে পারবেন না। যারা ডিসিপ্লিন তাদের দেখবেন যে যে কোনো একটা প্রয়োজনের তাগিদে তারা ডিসিপ্লিন হয়েছে, কিন্তু আপনার কোনো প্রয়োজনের তাগিদ নাই, আপনি অটোমেটিক ডিসিপ্লিন জন্মগতভাবে, এটা সম্ভব না, এটা হয় না, বা আর আমি এটা কাউরে দেখিও নাই, ঠিক আছে? তো আজকের ব্লগ এই পর্যন্তই শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কেন শেষ করতেছি সেটা বলে দেই, আজান শুনতে পারতেছেন, আজানের মধ্যে কথা বলা নিষেধ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ। চলে আসি Mawna, tata, bye bye, peace.